প্যাকেজের সাথে একটা করে সানব্লক।
সানব্লক ক্রিম কিন্তু গিফট।
জি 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 প্রডিউস বাই এলিট কর্পোরেশন, যেটা আপনার আপনার সুইজারল্যান্ডের ফর্মুলা দিয়ে বানানো।
সানব্লকের কাজটা কি? আচ্ছা, বিউটি পার্ল নাম হলো বিউটি।
জি, ফেস ওয়াশ। জি জি
তিনটা আইটেম কিন্তু একটা সেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না?
হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্র্যাচ করলে আপনার কিউআর কোড স্ক্যান করলে যে নরমালি এলিট।
কিউআর।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি আমাদের most viral most hyping product, যেটা আপনি এলিট কর্পোরেশন আপডেট যে প্রোডাক্ট, আমাদের ইতিমধ্যে এটা নিয়ে আর তাহমিনা ব্লগে আরেকটা ভিডিও ছিল, তো ওই ভিডিওতে এটা যেমন প্রাইসটা একটু বেশি ছিল, তো এখন প্রোডাক্টটা যেমন আমরা সবসময় তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আমাদের আপু ভাইয়া, তো সবার জন্য একটা যেই আপডেট যে প্রাইসটা বা আপনার প্রোডাক্টের আপডেট কোয়ালিটিটা সবসময় আমরা নিয়ে আসার চেষ্টা করি, তো তারই ব্যতিক্রম না। তা আছে আজকেও আলহামদুলিল্লাহ নিয়ে আসছি একদম ধামাকা একটা অফার নিয়ে, যেটা আপনার প্রোডাক্টের কোয়ালিটি আগে থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে, দেন আপনার প্রাইসটা অনেকটা রিজনেবল হয়ে আসছে।
ওকে, নাম কি আজকে ব্র্যান্ডের?
এটা হচ্ছে এলিট কর্পোরেশনের বেস্ট ফর্মুলা যে প্রোডাক্টটা, face wash cream, cream day cream, night cream with আপনার এই যে প্রডিউস বাই এলিট কর্পোরেশন, যেটা আপনার আপনার সুইজারল্যান্ডের ফর্মুলা দিয়ে বানানো।
আচ্ছা, বিউটি পার্ল নাম হলো বিউটি পার্ল বিয়ার্স এই প্রোডাক্টটার নাম।
জি
এটা একটা সেট, এটার ভিতরে তিনটা আইটেম মেবি নাকি?
জি, তিনটা আইটেম থাকে। জি,
তিনটা আইটেম, একটা হলো ডে ক্রিম, night cream আর ফেস ওয়াশ।
ফেস ওয়াশ। জি জি
তিনটা আইটেম কিন্তু একটা সেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না শুধু মেয়েরা?
হ্যাঁ, এটা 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 হ্যাঁ এটা আপনার any kind of any kind of body আপনার ফেস বডি।
ওকে, ছেলেদের আবার একটু লেট হতে পারে, কারণ স্কিন তো ছেলেদের স্কিন একটু মোটা আর মেয়েদের স্কিন কিন্তু পাতলা, খুব দ্রুত কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, তো বিউটি পার্ল এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট পপুলার একটা ভাইরাল কিন্তু ইয়া কোম্পানি এলিট কর্পোরেশন।
জি
এলিট কর্পোরেশনে কিন্তু মিল্কশেক, বাদাম শেক এই ধরনের আইটেমগুলো কিন্তু পাওয়া যায়। আর এটারও তো স্ক্যানার আছে না?
জি জি এই যে স্ক্যানার আছে, স্ক্র্যাচ করলে আপনার কিউআর কোড স্ক্যান করলে যে নরমালি এলিট কর্পোরেশন অন্যান্য প্রোডাক্টের মতো কোড আছে, অথেন্টিসিটি।
স্ক্যানার আছে এবং কিউআর অথেন্টিসিটির একটা কোড আছে, যে অরিজিনাল বা ডুপ্লিকেট এটা চেনার উপায় হলো এই অথেন্টিসিটি কোড দিয়ে আপনারা সাবমিট করলেই প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা চলে আসবে।
জি জি জি,
ওকে, এটা কোন কোন জায়গার? কুমিল্লার না?
এটা হচ্ছে আপনার হ্যাঁ প্যাকেজিং হয় কুমিল্লার, ফর্মুলাটা হচ্ছে আপনার সুইজারল্যান্ডের।
প্যাকেজিং হলো কুমিল্লার গ্যানাবা, গ্যানাবা সুইজারল্যান্ডের হলো।
জি, জেনেভা সুইজারল্যান্ডের হচ্ছে এটা, সুইজারল্যান্ডের শহরে, এটা হচ্ছে আপনার এই ওইখান থেকে এই ফর্মুলাটা আসে।
আচ্ছা, আর ইলেকট্রোফেশনের লাইসেন্স নাম্বারও এখানে দেওয়া আছে, স্ক্যানার কোডও দেওয়া আছে, সমস্যা নেই।
জি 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 জি,
তো ডে নাইট এবং ফেস ওয়াশের একটা সেট আমরা আনবক্স করব।
সেট সেট।
আর নিচে এইগুলা কি?
তো আমরা তো সবসময় আমরা তাহমিনা ব্লগের ভিউয়ার্সদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য যারা আছেন অবশ্যই তাদের জন্য কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বরাবর এটা হচ্ছে আপনার একটা ফুল প্যাকেজ সেট। তো এখানে যদি একটা জিনিস গ্যাপ থেকে যায়, আপনি ডে ক্রিম night cream পাইলাম, সানস আপনার ফেস ওয়াশ পাইলাম, তো সানস্ক্রিন তো এলিট কর্পোরেশন দেয় নাই, তো সেটা নিউদোলন পক্ষ নিউদোলনের পক্ষ থেকে আমরা না দিলে বিষয়টা কেমন দেখায়, সেজন্য আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা এরকম এক একটা প্যাকেজের সাথে একটা করে সানব্লক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সানব্লক ক্রিম কিন্তু গিফট।
জি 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 জি।
সানব্লকের কাজটা কি?
সানব্লকের কাজটা হচ্ছে নর্মালি আমাদের ফেসটা যতটুকু সূর্যের আলোতে বা আগুনের তাপে বার্ন হয়, তো আমাদের ফেয়ারনেসটা ফেয়ারনেস যতই আমরা ক্রিম দিয়ে আনি, তো সূর্যের তাপে বা আপনার সান বা আগুনের তাপে যে স্কিনটা বার্ন হচ্ছে সেটা কিন্তু আমরা এই ক্রিম থেকে প্রোটেস্ট করে না, সেজন্য অবশ্যই আমাদের সানব্লক ইউজ করতে হয়।
ওকে, রৌদ্র এবং রান্নাঘরের চুলার তাপ থেকে রক্ষা করার জন্য সানব্লক ক্রিম অবশ্যই ইউজ করবেন।
জি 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 জি
রোদে যাওয়ার আগে বা রান্নাঘরে যাওয়ার আগে এই ক্রিমটা ইউজ করলে স্কিনটা আর কালচে হবে না, কালো হবে না, বার্ন হবে না।
হ্যাঁ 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 জি জি জি
তো এটা একটা গিফট যদি এরকম একটা সেট যদি পারচেস করে।
জি
ওকে, আজকে ধামাকা প্রাইসও বলবো, আর প্রাইসটা আর অফার তো পাচ্ছেনই, গিফট তো পাচ্ছেনই।
হ্যাঁ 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 জি জি প্রত্যেকের সাথে একটা করে গিফট পাচ্ছেন।
ওকে, তা ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, আমাদের বরাবরই আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, যে আমরা স্টাফ কোয়ার্টার, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
জি
ওকে, তো আমরা একটা আনবক্স করি নাকি?
জি
আনবক্স করে দেখাই। একদম ইনটেক প্রোডাক্ট, আর অথেন্টিক সেটের কোড দেওয়া আছে, আপনারা যাচাই করেও দেখতে পারবেন।
জি
এটা স্ক্রল করলে একটা নাম্বার আসবে, এইট ডিজিটের একটা নাম্বার আসবে।
জি এই যে এই যে এটা হচ্ছে আপনার ফেস ওয়াশটা, যেটা আপনার অ্যালোভেরা এবং আমলা সমৃদ্ধ।
হুম হুম এই যে আমলকি, অ্যালোভেরা দুইটা সংমিশ্রে এটা কিন্তু একটা প্রোডাক্ট ফেস ওয়াশ।
আর এটা হচ্ছে আপনার জি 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 জি
আচ্ছা, এটা আগে ঝাঁকি দিয়ে তারপর ইউজ করবেন।
জি
আচ্ছা, তারপর হলো ডে এবং নাইট কোনটা?
আর এটা হচ্ছে night cream. নাইট ক্রিমটা হচ্ছে কোটাটা ছোট, হ্যাঁ, আর ডে ক্রিমটা হচ্ছে আপনার একটু বড় সাইজেরটা।
ছোটটা হলো night cream, বড় পরিমাণ কতটুকু আছে দেওয়া আছে?
জি, এটা বড়টা হচ্ছে আপনার বড়টা হচ্ছে আপনার মেবি ত্রিশ গ্রাম,
আচ্ছা,
বড়টা হচ্ছে আপনার একশো গ্রাম, বড়টা একশো গ্রাম, আর ছোটটা হচ্ছে আপনার এই হ্যাঁ হ্যাঁ এরকমই হবে।
একশো গ্রাম, হয়তো পঞ্চাশ বা পঁয়ত্রিশ এরকম গ্রাম হবে ছোটটা। আচ্ছা, যাই হোক, তো ঠিক আছে, এরকম সেট কয়টা ইউজ করলে একটা রেজাল্ট পাবে পার্মানেন্ট?
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম। এরকম সেট মোটামুটি যাদের আপনার এই ফার্স্টে ইউজ করবেন, অবশ্যই এটা একটু ইউজ করলে একটু সময় নেয় আপনার ফেয়ারনেসটা হচ্ছে, কারণ সম্পূর্ণ এটা অর্গানিক প্রোডাক্ট, স্কিন ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, একটু মোটামুটি একটু সময় নেবে, কারণ সুইজারল্যান্ডের ফর্মুলা যেহেতু, তো এটা অবশ্যই আপনার ফেজে কাজ করবে, কিন্তু একটু সময় নেবে।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ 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 তো অনেকে আপনার হ্যাঁ অনেকে আপনার হতাশ হয়ে যায় যে একটা ইউজ করার পরে কাজ করলো না, আসলে প্রোডাক্ট খারাপ।
কোরিয়ান প্রোডাক্টের মতো নাকি, যে আস্তে আস্তে কাজ করবে?
আসলে আমাদের স্কিনে যেই প্রোডাক্টগুলো খুব দ্রুত কাজ করে সেগুলো আপনার স্কিনের জন্য হার্মফুল।
হুম হুম,
তো যেগুলো আপনি আস্তে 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 কাজ করে, এগুলো কিন্তু আস্তে আস্তে কাজ করে এবং পুরো পার্মানেন্টলি থেকে যায়।
কারণ এগুলাতে কেমিক্যাল কম থাকে, স্কিনে তো ক্ষতি করবে না।
জি জি
যেগুলো দ্রুত কাজ করে ওটা কিন্তু স্কিনে কিন্তু প্রবলেম হয়।
জি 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একটা সিঙ্গেল প্রাইসে বলবো, তারপর কেউ যদি দুইটা নেয় একসাথে বা তিনটা নেয় একসাথে তাহলে কিরকম প্রাইস হবে?
জি হ্যাঁ দুইটা বা তিনটা, হ্যাঁ। তো নর্মালি এটা আপনার তো আগে যেই আমাদের একটা ভিডিও ছিল সেখানে আপনার হচ্ছে গিয়ে যে এটা আমরা এই এক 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 প্যাকেজের দাম রাখতাম তখন আটশো পঞ্চাশ টাকা, তিন পিস দিয়েছিলাম আপনার দুই হাজার টাকা, সাথে তিনটে সাবান দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমাদের এই প্রোডাক্টটা আপডেট হয়ে, যেহেতু ওইটার মধ্যে এটার মধ্যে ফেস ওয়াশ আছে, সাবানের প্রয়োজন নাই, তো এখন অবশ্যই সেইখানে আমরা দিয়ে দিচ্ছি আপনার এই যেহেতু ফেস ওয়াশ আছে সাবানের প্রয়োজন নেই, এখন সানব্লকটা দরকার, তো এই আমাদের এই ভিডিওতে সানব্লকটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, সানব্লক তো মাস্ট একটা দরকার। এটা হলো ডিজার ব্র্যান্ডের নাকি কোন দেশে? চাইনিজ স্নেলের পঞ্চাশ গ্রামের একটা সানব্লক ক্রিম, ফিফটি এসপিএফ দেওয়া।
ডিজে চাইনিজ, হ্যাঁ জি হ্যাঁ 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 ফিফটি এসপিএস জি।
ওকে,
ও যেটা বলতেছিলাম যে এটার সাথে যেহেতু সানব্লক দিয়ে দিচ্ছি, প্রাইসটা আলহামদুলিল্লাহ আগের থেকে কম রাখার চেষ্টা করবো। তো এখন আপনার হচ্ছে গিয়ে এরকম এক সিঙ্গেল প্রাইসটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
সিঙ্গেল আগে বলি নাকি? সিঙ্গেল চারশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ থেকে চলে আসছে চারশো পঞ্চাশ।
জি অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ একটা সানব্লক, জি জি
আবার সানস্ক্রিন ক্রিম গিফট। ওয়াও, তো ধামাকা অফার চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই সেটটা।
জি।
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়
তিনটা একসাথে নিলে আসে আপনার এই যে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তিনটা তিন পিস নিলে রাখবো অনলি বারোশো টাকা।
তেরোশো পঞ্চাশ না কত? বারোশো টাকা।
জি অনলি বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা
সাথে এরকম তিনটার সাথে তিনটা সানব্লক না, কিন্তু তিনটার সাথে একটা, তিনটার সাথে একটা।
তিনটা সানব্লক ক্রিম গিফট।
আপনার যেহেতু আপনার অফার প্রাইসে আপনার এক পিসের সাথে চার, এই যে একটা পাচ্ছেন, কিন্তু আপনি যখন আপনার হোলসেল তিনটা নেবেন, তিন পিস নিতে গেলে তিন পিসের সাথে একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও তিনটার সাথে শুধু একটাই পাবে।
সানব্লকটা কোম্পানি কম দিচ্ছে, হ্যাঁ আমাদের যেহেতু কোম্পানি থেকে যখন যে অফারটা আসে তখন আমরা ওইরকম ভাবেই দিই, যেমন প্রতি সিঙ্গেল পিসের সাথে একটা, তখন পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর তিন পিস দিলে যদি আপনার বারোশো টাকায় নেন তাহলে তিন পিসের সাথে পাবেন একটা।
হুম, একটা।
জি
ওকে, আরেকটা কি দেওয়া যায়?
এটা ভাই একবারে দেওয়া সম্ভব না, দেওয়া জি
পসিবল না। আচ্ছা, তাহলে তিনটার সাথে একটা পাচ্ছেন, আর একটা নিলে একটাই গিফট পাচ্ছেন।
একটা পাচ্ছেন। জি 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 জি।
তো ধামাকা অফার কিন্তু। আচ্ছা, কখন কোনটা কিভাবে ইউজ করবে?
এটা নর্মালি এই যে ফেস ওয়াশ দিয়ে, অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো মতো ফেসটা ক্লিন করে তারপরে আপনার ফেসটা মুছা, হ্যাঁ পাঁচ মিনিট মেসেজ করবেন, পাঁচ মিনিট মেসেজ করে আপনার এই যে নাইট ক্রিমটা
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট মাসাজ করবেন, ফেস ওয়াশটা দিয়ে পাঁচ মিনিট মাসাজ করবেন, তারপর ধুবেন, ধোয়ার পরে রাত্রে নাইট ক্রিমটা ইউজ করবেন।
ভালো মতো মুখটা মুছে আপনি হালকা করে হালকা হালকা করে অল্প পরিমাণ নিয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করবেন।
হুম হুম, অল্প পরিমাণে নেবেন, বেশি পরিমাণে না।
ফুল ফেসে ঘাড়ে, যাদের আপনার ঘাড়টা একটু ময়লা থাকে ঘাড়ে সব পরিষ্কার হয় আস্তে আস্তে, এই যে আগে দিয়া তারপর আপনার দিনের বেলা এই ডে ক্রিমটা বা সানব্লকটা যেটা ইউজ করেন।
আচ্ছা, ডে ক্রিমটা। আচ্ছা, দিনের বেলা ডে ক্রিমটা সকালে ইউজ করলেন, আর বাইরে যাওয়ার আগ দিয়ে আপনারা সানব্লক ক্রিমটা ইউজ করলেন।
হুম হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ, তাই এইভাবে ইউজ করবেন। তা ঠিক আছে, আজকে কিন্তু ধামাকা অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। আর তিন পিস নিলে তো বারোশো টাকা। হ্যাঁ, আর গিফট কিন্তু এরকম একটা সানব্লক ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন এটা এই সেটটার সাথে।
জি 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 জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো।
অবশ্যই
তো ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে।